নমস্কার, শুভ সন্ধ্যা। নূপুরের ইতিকথার অপর আর একটি ভ্লগে সকলকে জানাই স্বাগত। তো আজকের দিনটা একুশে জুলাই, শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আপনারা সকলেই জানেন। তো তাই আমি বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। আমাদের এখানে কাছাকাছি একটি শিব মন্দির আছে, তো আমি সেখানে যাচ্ছি। তো চলুন গিয়ে দেখা হচ্ছে। তো আমি পৌঁছে গেছি মল্লিকার্জুন শিব মন্দিরে। বাইরে ডালা বিক্রি হচ্ছিল, আমি এখান থেকে একটি ডালা নিয়ে নিয়েছিলাম। আর এটা হলো মন্দিরের প্রবেশ পথ। চলুন ভিতরে যাওয়া যাক। ভিতরে একদমই ফাঁকা ছিল, যেহেতু আমি একটু বেলা করে গিয়েছিলাম তাই আর দেরি করিনি, আমি শিবারতি করতে শুরু করে দিয়েছিলাম। প্রথমে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিলাম মহাদেবকে। এরপরে দুধ, আমি একটা যাওয়ার সময় দুধের প্যাকেট নিয়ে নিয়েছিলাম, ওই দুধ দিয়ে স্নান করিয়ে নিয়েছি মহাদেবকে। অনেক ভক্ত দাঁড়িয়েছিল লাইনে। এক প্রতিবেশীর সঙ্গে ওখানে গিয়ে আমার দেখা হয়ে গিয়েছিল, সে আমাকে একটু বলে বলে দিচ্ছিল, আমি সেই মতো করছিলাম। যদিও এই শিব পুজোর বিধান আমাদের সকলেরই কম বেশি জানা। তো এরপর ঘি মধু দেওয়ার পালা। প্রথমে আমি মধুটা নিয়ে নিলাম, মধু দিচ্ছি। জানেন তো, প্রতি বছরই এই সোমবার দিনটা আমি বিশেষভাবে মেনে চলার চেষ্টা করি। আগেও যখন মানিকন্ডায় ছিলাম তখন ওইখানে একটা বড় শিব মন্দির ছিল, ওখানে আমি আর শুভজিৎ সেইবার গিয়ে খুব ভালো করে পুজো দিয়েছিলাম। তো এইবারে ওর অফিস যেতেই হতো, তো সেই কারণে ও অফিস গিয়েছিল আর আমি একাই চলে গিয়েছিলাম মন্দিরে। তো ওখানে গিয়ে আমার ওই প্রতিবেশীর সঙ্গে দেখা হয়ে যাওয়ার পর আমার সুবিধেই হয়েছিল। তারপরে আমি একা গেলেও ফেরার সময় তার সঙ্গেই ফিরেছিলাম, তো বেশ ভালোই মজা হয়েছিল আর কি। এরপর নারকেলটা দেওয়ার সময় আহ সে আমাকে বলল যে প্রথমেই ফাটিও না, আগে চড়াতে হয়, নারকেল আগে শিবলিঙ্গে চড়িয়ে তারপরে ফাটাতে হয়। তো আমি নারকেলটা চড়িয়ে আহ পূজা করছিলাম, মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করছিলাম। তো পিছনে দেখুন ভক্তরা আহ নন্দী মহারাজকে ফুল নিবেদন করছে।
মন্দির চত্বরটা ধূপের গন্ধে আর ঘিয়ের প্রদীপের গন্ধে ভরপুর হয়ে উঠেছিল। নন্দী মহারাজকে খুব সুন্দর লাগছিল। পুরো মন্দির চত্বরটা একবার তোমাদের সাথে শেয়ার করি। খুব সুন্দর লাগছিল মন্দির চত্বরটা, ভক্তদের ভক্তিতে, পূজার ফুলের গন্ধে, দীপের গন্ধে, ধূপের গন্ধে ভক্তিময় হয়ে উঠেছিল মন্দির প্রাঙ্গণ। অসাধারণ লাগছিল। তো আমার তো পুজো হয়ে গেল। এবার যেহেতু আমি আমার প্রতিবেশীর সঙ্গে একসঙ্গেই বাড়ি ফিরবো, তাই আর দেরি করব না, এবার বাড়ি যাওয়ার পালা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আর তোমরা কিভাবে সোমবার পালন করলে অবশ্যই জানাবে। আমি বাড়িতে এসে একটু সামান্য ফলাহার গ্রহণ করেছিলাম। তো তোমরা এই সোমবারটায় কি খাও বা কিভাবে সোমবারের ব্রত পালন করো অবশ্যই কমেন্টে জানিও।